দিনটা রাত্রি যায় ফামা কাসা ফাজ নামাজ আমার কোন দিন পাপ করেছে পাপ করার পরে আবার বলছে রবি আজ নাম তো ফাঁকফিল আমি পাপ করেছি তোমার ক্ষমা করো তখন আবার আল্লাহ তালা বলছেন আলেম আব্দি আল্লাহর আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপাল রয়েছেন এক ফেরুদম্বা যিনি পাপকে ক্ষমা করতে পারেন কয়েক হচ্ছে যিনি শাস্তি দিতে পারেন আসলে ক্ষমা করতে পারেন শাস্তি দিতে পারেন এটা জেনেই কি আমাকে বলছে যদি জেনেই বলে তার জীবনে যদি বহুবার ঘটে থাকে আর এমন করে থাকে আমি তাকে ক্ষমা করে এর অর্থ এই নয় যে বহুবার করতে বললেন এর এর অর্থ এই যে পাপ করে যেন মানুষ নিরাশা না হয় বহু তবা করেছি তারপরও সেটা হয় বহু তবা করেছি তারপরও সেটা হয় একটা হলো নিশা যখন হয়ে যাবে

কিন্তু বিড়ি তামাক জাম দা সিগারেট এমন জিনিস যে এটা নেশা কেউ যখন নেই আচ্ছা করেছে এখন তোকে দেখ আর একটা হলো ওয়াসলিন কাজ সেটা হস্তমত সেটা ল্যাংটমে দেখা হোক সেটা যেটাই হোক না কেন অশ্লীল কাজ এ এত খারাপ এত খারাপ এত খারাপ হাদিস চাপ কিন্তু আল্লাহতুল বলছেন কেউ যদি বলে পাহাড় সরে গেছে এক জায়গা থেকে আর বিশ্বাস করে নিও কেউ যদি বলে তার অভ্যাস পরিবর্তন হয়ে গেছে বিশ্বাস করে না হাদিসটা যা মানে আর রাসুলের কথা এটা নয় মানুষ পরিবর্তন হতে পারবে এই কথাই ঠিক ও খুব খারাপ ও এক পর্যায়ে বলছে একা একাই যে পাপ তো বন্ধ করতে পারলাম না কোন রকমের জেলে চলে গেলে হয় তাহলে নেশা আর একবার বলছে যে পাপ তো এটা যাবে না সবসময় ফাঁকা জায়গায় থাকবো কেউ যেন না দেখে ও মনে বলছে তার মানে খুব চেষ্টা করে কিন্তু নিজেকে পিকে রাখতে পারে না অভ্যাস খুব খারাপ জিনিস যার কারণে মানুষে বলে অভ্যাসের দাস এর পরেও যেটা বলছি যে এই বলে আপনি নিরাশা হবেন না নিরাশা হয় কাফের নিরাশা কি হয় কাফের যারা সদা তাদাই করে ও কাফের নয় আপনি কাফের নন পৃথিবীর কোন যুবক পৃথিবীর কোন যুবতী যারা আল্লাহকে বিশ্বাস করে যারা নবীকে বিশ্বাস করে সে যেন সে পাপের রাখো অত বি একদিনে একদিন তার এটা কাজে আসবে আসবে বিচার সে জীবন বাজে রেখে নিজেকে ঠেকানোর চেষ্টা করেছে অভ্যাস খুব খারাপ জিনিস